আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম দশম শ্রেণীর 2025 সালের বাংলা দ্বিতীয় পত্র বই নিয়ে আজকে আলোচনা করব। পরিচ্ছেদ ১, ভাষা ও বাংলা ভাষা। ১ নম্বর এবং ২ নম্বর পৃষ্ঠার আলোচনা আজকে আমরা দেখব, ঠিক আছে? এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। এটা হচ্ছে বইয়ের সূচিপত্র। আমাদের আজকে আলোচনার বিষয় পরিচ্ছেদ ১, ভাষা ও বাংলা ভাষা। চলো শুরু করা যাক। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র যে বইটা দেওয়া হয়েছে বোর্ড থেকে, তার প্রথম পরিচ্ছেদে রয়েছে ভাষা ও বাংলা ভাষা। তা আমরা হচ্ছে এখান থেকে প্রতিটা লাইন বাই লাইন দাগিয়ে তোমাদের হচ্ছে যে এমসিকিউগুলো আসতে পারে সেগুলো মার্ক করে দিব, ঠিক আছে? মনোযোগ দিয়ে দেখো। শেষে অনুশীলনীর উত্তরগুলো আমরা করব। গলনালী, মুখবিহ্বর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। শব্দের গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়। বাক্য দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে। মনের ভাব প্রকাশক এসব বাক্যের সমষ্টিকে বলে ভাষা। দেখো, যেগুলো আমি হচ্ছে এরকম গোল মার্ক করে দিচ্ছি, এগুলো হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন হিসাবে কিন্তু আসতে পারে, ঠিক আছে? ভাষা একদিকে মুখে বলার এবং অন্যদিকে কানে শোনার বিষয়। সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমে লেখা ও ছাপার, সেই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়ে পরিণত হয়েছে। এছাড়া দৃষ্টিশক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করার ও হাত দিয়ে অনুভব করার ব্রেইল পদ্ধতি, আবার বাকশক্তিহীনদের বোঝানোর জন্য বিভিন্ন ধরনের ইশারা ভাষা মানুষ তৈরি করেছে। এ দেখো, দৃষ্টিশক্তিহীনদের জন্য কী ভাষা? ব্রেইল পদ্ধতি। আবার বাকশক্তিহীনদের জন্য কোনটা? ইশারা ভাষা। তবে সাধারণভাবে ভাষা বলতে লিখিত ভাষা বোঝায় না, ইশারা ভাষাও নয়। মুখে উচ্চারিত রূপই ভাষার প্রধান রূপ, ঠিক আছে? জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষাও আলাদা হয়ে ওঠে। পৃথিবীতে কয়েক হাজার ভাষা এভাবেই আলাদা ভাষা হিসেবে বিদ্যমান রয়েছে। বর্তমান পৃথিবীর প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা, ইংরেজি, হিন্দি, হিস্পানি, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু, ফার্সি প্রভৃতি। এরপর যে আলোচনা করব বাংলা ভাষা নিয়ে। বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম হচ্ছে কি? বাংলা ভাষা। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। এর মধ্যে বাংলাদেশের 16 কোটি এবং ভারতের পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষের বাস। এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় 3 কোটি এবং পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় আরও 1 কোটি বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। এটি বাংলাদেশের রাষ্ট্রভাষা।
পৃথিবীর ভাষাগুলোকে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবারে ভাগ করা হয়ে থাকে। ইংরেজি, জার্মান, ফরাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফার্সি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া এবং ওড়িশা। ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনে যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হচ্ছে ইন্দো ইউরোপীয়, তারপর হচ্ছে ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত, তারপর এসেছে বাংলা ভাষা। আনুমানিক 1000 বছর আগে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষায় লিখিত রূপে প্রাচীনতম নিদর্শন হচ্ছে কোনটা? চর্যাপদ। বাংলা ভাষায় রয়েছে কালগত এবং স্থানগত স্বতন্ত্র। 1000 বছর আগেরকার ভাষা, 500 বছর আগেরকার ভাষা, এমনকি 19 শতকে প্রচলিত ভাষার সঙ্গে বর্তমানকালের ভাষা আলাদা। আবার ভৌগোলিক এলাকাভেদে বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। ভাষার এই আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় কি? উপভাষা। ঠিক আছে, দেখো আমি কিন্তু এই পর্যন্ত এই পুরো পৃষ্ঠাটা যদি দেখি প্রথম থেকে লাইন বাই লাইন হচ্ছে আমি এখানে তোমাদের গোল করে দিয়েছি যেগুলো এমসিকিউতে থাকতে পারে। ঠিক আছে, পুরোটা ভিডিওটা ভালো করে দেখবে, তারপর হচ্ছে তোমার বই তুমি এভাবে দাগিয়ে পড়তে পারো, কারণ এখান থেকে এমসিকিউ পরীক্ষা থাকবে অনেকগুলো, তাই পুরো ব্যাকরণ পার্টটা হচ্ছে দাগিয়ে দাগিয়ে কিন্তু পড়তে হবে, কারণ এই বইটা থেকেই বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসে। আলাদা কোনো বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ বই পড়তে হয় না, বাংলা দ্বিতীয় পত্রে যে ব্যাকরণ বইটা বোর্ড থেকে দেওয়া হয় এই বই থেকে হচ্ছে বোর্ডে এমসিকিউ প্রশ্ন করা হয়। ঠিক আছে, তো ভালো করে বইটা শেষ করতে হবে। বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে, এই লিপির নাম হচ্ছে কি? বাংলা লিপি। বাংলা লিপিতে মোট মূল বর্ণের সংখ্যা 50টি, যার মধ্যে স্বরবর্ণ 11টি আর ব্যঞ্জনবর্ণ হচ্ছে 39টি। প্রায় 2500 বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। বাংলা লিপি কুটিল লিপি বিবর্তিত রূপ। অহমিয়া, বোরো, মণিপুরী প্রভৃতি ভাষা বাংলা লিপিতে লেখা হয়। সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে একসময়ে অন্য লিপির পাশাপাশি বাংলা লিপিও ব্যবহৃত হতো। বাংলাদেশের জীবনযাত্রা প্রায় সব ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। ঠিক আছে, তো এই যে আমরা পুরো প্রথম পরিচ্ছেদটা পড়লাম, এখন এর আলোকে 10টা অনুশীলনীর প্রশ্ন আছে, এগুলো আমরা সলভ করব। এটা রয়েছে তোমাদের বইয়ের 2 নম্বর পৃষ্ঠায়। আমাদের প্রথম প্রশ্ন, সঠিক উত্তরে টিকচিহ্ন দিতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? চোখ, কান, নাক নাকি জিভ বা জিহ্বা? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, বর্ণের সঙ্গে হচ্ছে আমাদের চোখের সরাসরি সম্পর্ক রয়েছে।
2 নম্বর প্রশ্ন, ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা? আমি দাগিয়ে দিয়েছিলাম কিন্তু। শ্রবণ শক্তিহীনরা? না। দৃষ্টিশক্তিহীনরা? হ্যাঁ, এটাই অ্যান্সার। দৃষ্টিশক্তিহীনদের জন্য যে ভাষার পদ্ধতি আবিষ্কার করা হয়েছে তার নামই হচ্ছে ব্রেইল পদ্ধতি। এছাড়া আর কী কী অপশন ছিল? মানসিক শক্তিহীন, শারীরিক শক্তিহীন, এগুলো হবে না। 3 নম্বর, বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি মানুষ? 15 কোটি, 20 কোটি, 25 কোটি নাকি 30 কোটি? বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ, ঠিক আছে। আমরা দেখেছিলাম বাংলাদেশেই রয়েছে 15 কোটি, ভারতের পশ্চিমবঙ্গে 10 কোটি, এছাড়া অনেক রাজ্যে আছে 3 কোটি, বাংলাদেশে 16 কোটি ছিল, আর পৃথিবীতে আরও 1 কোটি, মোট 30 কোটি। 4 নম্বর, মাতৃভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম ভাষা? এটাও আমরা দাগিয়ে দিয়েছিলাম, ষষ্ঠ ভাষা। বাংলা হচ্ছে পৃথিবীর ষষ্ঠতম ভাষা বৃহত্তম দিক থেকে। 5 নম্বর, নিচে কোনটি ভাষা পরিবারের নাম নয়? ইন্দো ইউরোপীয়, আফ্রিকীয়, দ্রাবিড়ীয় নাকি ইন্দো ইরানীয়? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, ইন্দো ইরানীয় হচ্ছে ভাষা পরিবারের কোনো নাম নয়, বাকিগুলো কিন্তু ভাষা পরিবারের নামের মধ্যে ছিল। 6 নাম্বার, ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত কোনটা? সংস্কৃত পালি, অহমিয়া ওড়িয়া, নেপালি ও সিংহলি নাকি হিন্দি ও উর্দু? সঠিক উত্তর হচ্ছে এখানে দেখো কোনটা, আমাদের যদি আমরা 6 নম্বরে যাই ধ্রুপদী ভাষা হিসাবে, দেখো এখানে দাগিয়ে দিয়েছিলাম ধ্রুপদী ভাষা, এটা তোমাদের বইয়ের প্রথম পৃষ্ঠায় রয়েছে, আমি দেখাচ্ছি কোথায় ছিল এটা। এই যে ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষা রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক, ঠিক আছে। তাহলে আমাদের অপশন হবে কোনটা এখানে? অপশন হবে 6 নম্বরটার ক, সংস্কৃত ও পালি হচ্ছে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? কেন্তুম, সংস্কৃত, পূর্ব ভারতীয় প্রাকৃত নাকি দ্রাবিড়ীয়? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। 8, বাংলা ভাষার প্রাচীন নমুনা কোথায় পাওয়া যায়? মহাভারত, চর্যাপদ, বৈষ্ণব পদাবলীর মঙ্গল কাব্যে। এটা আমরা দাগিয়ে দিয়েছিলাম, চর্যাপদে লিখিত রূপ পাওয়া যায়। 9 নম্বর হচ্ছে বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? ব্রাহ্মী, মণিপুরী, বাংলা নাকি কুটিল? বাংলা ভাষার নিজস্ব লিপি হচ্ছে বাংলা লিপি। সর্বশেষ 10 নম্বরে আছে ভারতের কোন প্রদেশে অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? এই যে আমার শেষ লাইন দাগিয়েছিলাম, এই দেখো পশ্চিমবঙ্গ আর ত্রিপুরা, ঠিক আছে। তাহলে অপশনে দেখো কী কী আছে, কেরালা, ওড়িশা, ত্রিপুরা, হরিয়ানা। সঠিক উত্তর হবে গ নাম্বারটা ত্রিপুরা। তো যেগুলো দাগিয়ে দিয়েছি সেখান থেকেই কিন্তু 10টা প্রশ্ন রয়েছে। এরকমভাবে এই 10টা প্রশ্ন যে আসবে তা কিন্তু না, যেগুলো দাগিয়ে দিলাম সেখান থেকে আরও যে কোনো প্রশ্নই থাকতে পারে, ঠিক আছে। শিক্ষার্থীর আজকের এই ভিডিওতে আমরা 2025 সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র যে বইটা দেওয়া হয়েছে বোর্ড থেকে, সেই বইয়ের পরিচ্ছেদ 1 ভাষা ও বাংলা ভাষার 1 পৃষ্ঠা এবং 2 পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি। প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা এখানে দাগিয়ে দিয়েছি এবং এমসিকিউ যেগুলো আসতে পারে সেগুলো চিহ্নিত করে দিয়েছি, পাশাপাশি অনুশীলনীর সমাধান করে দিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।